নমস্কার, আমি পরাণ গোস্বামী আপনাদের জন্য কিছু বাস্তু টিপস নিয়ে এসেছি। যে টিপসগুলো খুব ঘরোয়া টিপস, আপনারা আপনাদের দোকান, দশকর্মা, মুদিখানা, যে কোনো দোকানই পেয়ে যাবেন। আসুন, আপনারা কাগজ পেন নিয়ে রেডি হয়ে যান। সেই সময়ে আমি একবার বাস্তু দেবতার উদ্দেশ্যে প্রণাম জানাই। সর্ববাস্তু ময়া দেবম সর্ববাস্তু ময়া জগত পৃথিবীধরস্তু বিজ্ঞয়ে বাস্তু পুরুষ নমস্তুতে। জয় বাস্তু পুরুষ। এরপর যেগুলো বলছি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শ্রবণ করুন বা পারলে আপনাদের খাতায় লিখে নেন। আমি যখনই টোটকা বলবো আপনারা খাতা পেনে রেডি থাকবেন। এরকম অজস্র ঘরোয়া টোটকা দেবো। আজকের যে বাস্তু টিপসটি হলো যে আপনার বাড়িতে কি রাত দিন কলহ হচ্ছে, আপনার বাড়িতে কি অশান্তি লেগে থাকছে, জানবেন আপনার বাড়ির যে পজিটিভ শক্তি, যে ভালো শক্তি, সেটা কিন্তু নেই। আপনার বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি আপনাকে শিকার হয়েছেন এবং নেগেটিভ এনার্জির শিকার হয়ে আপনার ফ্যামিলির নানা দিকে নানা রকম ঝামেলা ঝুট জড়িয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিছু দৈব প্রতিকার এবং ভেষজ প্রতিকার, যে ভেষজগুলি আমরা হোমযজ্ঞই তারাপীঠ কামরূপ কামাখ্যায় আমরা ব্যবহার করে থাকি, সেই ভেষজের দ্বারাই কিন্তু আপনাদের বাড়ির মঙ্গল সাধন হবে। তাহলে প্রথমে কি বলি, প্রথমে যেটা হচ্ছে, আপনারা সবাই ধুনোকে চেনেন, ধুনা বিভিন্ন পূজায় কাজে লাগে। সেই ধুনাগুলো আপনারা দশমা দোকান বা মুদিখানা থেকে সংগ্রহ করবেন। ধুনাটিকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর 2 নম্বর জিনিস যেটি হচ্ছে হোমাত, সেটি দশকর্মার দোকানে পাওয়া যায়। ওইটির সঙ্গে ধরুন 200 গ্রাম ধুনা দিলেন, ওর সঙ্গে আপনি 50 গ্রাম হোমাত মিশিয়ে দিলেন। 3 নম্বর মনে রাখবেন গুগল, যেটি যে কোনো দৈব পূজায় বা গৃহ পূজায় কাজে লাগে গুগল, সেটুকু আমরা ডাস্ট করে নেবেন, গুঁড়া করে নেবেন। গুঁড়ো করে তাহলে কি হলো, ধুনা, গুগ্গুল, হোমাত, এই তিনটেকে সংমিশ্রণ করলেন। আর তার সঙ্গে আর কি নেবেন, চন্দন গুঁড়ো, যেগুলো দাম বেশি সেগুলো আপনারা কম পরিমাণে ক্রয় করবেন। চন্দন গুঁড়ো একটু দাম বেশি আছে, গুগলের দাম বেশি আছে। ওর সঙ্গে 50 গ্রাম চন্দন গুঁড়ি, সেটাও সংমিশ্রণ করলেন বা মিশিয়ে নিলেন। তাহলে কি বললাম আপনাদেরকে, হোমাত, ধুনো, গুগল, চন্দন গুঁড়া, এগুলো সংমিশ্রণ করলেন। বাড়িতে যেমন ঠাকুরকে ধুনো দেখান সেরকম ধুনো দেখাবেন। আর তাতে কিন্তু আপনার বাস্তুর যে দেবদেবীর যে আশীর্বাদ সেটা পাবেন। আর বাড়ির মধ্যে অনেক সময় কিছু হয় কি, যে নেগেটিভ জিনিস বাড়ির মধ্যে থেকে থাকে, সেগুলো যায় না।
তা সেইগুলোর জন্য কি হয় দেখবেন, নানা রকম বাড়িতে হুটহাট ঝামেলা অশান্তি লেগে গেল। তাহলে প্রতি শনিবার মঙ্গলবার ওই যেভাবে মিশিয়েছেন তার সঙ্গে শুধু আপনি শনিবার আর মঙ্গলবার 7টি লবঙ্গ, কি বললাম, 7টি লবঙ্গ, আর সঙ্গে কি দেবেন, 3টে এলাচ। কি বললাম, 3টে এলাচ। কি বললাম? তারপরে হচ্ছে 3টে তেজপাতা, 3টে তেজপাতা। এগুলো কি করবেন, একটি একটি করে ধুনোর সঙ্গে পুড়িয়ে দেবেন। আর বিশেষ করে যদি খুব ভেষজ কাজে লাগে, দারচিনি, দারচিনিটা নেবেন, দারচিনিটা ওর সঙ্গে দেবেন। দিয়ে শনিবার মঙ্গলবার ওইগুলির সঙ্গে পাইল করে আপনার সদর দরজা থেকে আপনার বাড়ি যত রুম আছে সব দেখিয়ে দিন। এবং দেখুন সেই ধুনোর ধোঁয়ার মাধ্যমেই আপনাদের কিন্তু পজিটিভ দিক চলে আসবে, নেগেটিভ এনার্জি কিন্তু বাড়ির বাইরে থেকে চলে যাবে। আর বাস্তুর মধ্যে সব সময় খেয়াল রাখবেন, আপনার উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যেটিকে আমরা ঈশান কোণ বলছি, সেই ঈশান কোণের মধ্যে যেন আপনার টয়লেটটি বা পায়খানা বাথরুমটি না হয়। যদি হয়তো ভুলবশত হয়ে গেছে, তাহলে সেটা তো ভাঙা যাবে না। তাহলে সেক্ষেত্রে কি করবেন না, আপনার সদর দরজায় দুটি স্বস্তিক চিহ্ন দেখবেন পাথরের কিনতে পাওয়া যায়, বিভিন্ন দোকানে কিনতে পাওয়া যায়, হার্ডওয়ার্সের দোকানে, বা তাও যদি না পারেন সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবেন। এতে কিন্তু আপনাদের মঙ্গল অবশ্যই অবশ্যই হবে। আর যার যা কুলদেবী তাকে স্মরণ করবেন। কুলদেবী কুলগুরু এদের যেন অপমান না হয়, এদিকে ভক্তি করবেন। আর যার যাকে ভালো লাগে, যার যা প্রিয় দেবদেবী তাদেরকে স্মরণ করুন। দেখুন আপনাদের বাস্তুতে মঙ্গল হবেই হবে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আজকের মতোই আজকের টিপস দিলাম। এরকম বাস্তু টিপস আপনারা অনেক পাবেন। আমার প্রয়োজন পড়লে আমার চ্যানেলটি আপনারা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখবেন এরকম প্রতিনিয়ত ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি দেবো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।